চীনকে শিক্ষা দিতে এবার বিরাট প্ল্যান করে ফেললেন নরেন্দ্র মোদী। আর দুদিন নয়, মাত্র ১২ ঘন্টাতেই কাজ হাসিল। চীন সীমান্তের কাছে এ কি করতে চলেছে ভারত? ভারতের উদ্যোগে কপালে চিন্তার ভাঁজ জিনপিং এর। ভারত যে এইরকম একটা পরিকল্পনা নিয়ে নেবে তা স্বপ্নেও কল্পনা করতে পারেননি জিনপিং। জানেন চীনের চিন্তা বাড়িয়ে ভারত ঠিক কোন পদক্ষেপ নিল? এবার কি হবে চীনের? দেখুন, ভারতের সীমান্ত রক্ষা কৌশলে এক বড় পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে লাদাখের দৌলত বেগ ওল্ডি বিমান ঘাঁটি পর্যন্ত নতুন বিকল্প রাস্তা নির্মাণের এই প্রকল্পকে। প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা এলএসির একেবারে কাছাকাছি এই সড়ক তৈরি হলে ভারতীয় সেনাবাহিনীকে আর দীর্ঘপথ পেরিয়ে কঠিন পাহাড়ি পথে পৌঁছাতে হবে না। প্রয়োজনে দ্রুত সময়ে অস্ত্র, রসদ এবং সেনা পাঠানো সম্ভব হবে। এই বিমান ঘাঁটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৬,৬১৪ ফুট উচ্চতায় অবস্থিত। এত উচ্চতায় যাওয়া এবং বিশেষ করে ভারী সরঞ্জাম পৌঁছে দেওয়া এতদিন ছিল সেনার কাছে এক বড় চ্যালেঞ্জ। বিশেষত যুদ্ধ বা সীমান্ত উত্তেজনার সময় লজিস্টিক সাপোর্ট সময় মতো না পৌঁছানো ভারতীয় সেনার অপারেশনাল ক্ষমতাকে প্রভাবিত করত। এবার সেই সমস্যা দূর করতে এগিয়ে এসেছে প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে থাকা বর্ডার রোড অর্গানাইজেশন বা বিআরও। সীমান্তবর্তী এই বিশেষ প্রকল্পের দায়িত্ব তারা নিয়েছে, যা সাধারণত সড়ক পরিবহন মন্ত্রকের আওতাধীন প্রকল্পে দেখা যায় না। এটা থেকে স্পষ্ট যে প্রকল্পটি কৌশলগত দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ। এই নতুন রাস্তা লাদাখের গ্যাপশন ক্যাম্প থেকে শুরু হয়ে সরাসরি দৌলত বেগ ওল্ডি বিমান ঘাঁটি পর্যন্ত যাবে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে রাস্তাটির দৈর্ঘ্য হবে প্রায় ১৩০ কিলোমিটার। যদিও এটি চূড়ান্ত নয়, তবে এতটাই স্পষ্ট যে রাস্তা সেনার গতিবিধিকে অনেকটা গতিশীল করে তুলবে। এখনো পর্যন্ত এই রাস্তায় পৌঁছাতে লেহ থেকে দুদিন সময় লাগতো। নতুন রাস্তা নির্মাণ শেষ হলে সেই সময় কমে ১২ ঘন্টার মতো হতে পারে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ সেনাবাহিনী আগের থেকে অন্তত ৫০% দ্রুততার সঙ্গে সীমান্তে পৌঁছে যেতে পারবে। এটা শুধু সময় সাশ্রয় নয়, সামরিক প্রস্তুতির বড় অগ্রগতি। বিশেষজ্ঞদের মতে এই বিকল্প পথ লাদাখের নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে, কারণ সামরিক চলাচলের জন্য নির্ভরযোগ্য ও স্থায়ী রাস্তা তৈরি হলে সীমান্তে দ্রুত সেনা মোতায়েন, রসদ সরবরাহ এবং জরুরি প্রতিরক্ষা পদক্ষেপ নেওয়া অনেক সহজ হয়। এই কারণেই ২০২০ সালের গালওয়ান সংঘর্ষের পরই প্রকল্পটি শুরু হয়। তবে প্রকল্পটি বাস্তবায়নে বহু বাধার সম্মুখীন হতে হয়েছে। লাদাখের জলবায়ু বরাবরই প্রতিকূল। বছরের প্রায় ৫ থেকে ৬ মাস বরফে ঢাকা থাকে অঞ্চলটি, ফলে নির্মাণ কাজ বাধাগ্রস্ত হয়েছে বারবার। এমনকি শীতকালে এখানে তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে নেমে যায়, যা শ্রমিক ও যন্ত্রপাতির ওপর ব্যাপক প্রভাব ফেলে। অন্যদিকে অক্সিজেনের ঘাটতি এবং অপ্রত্যাশিত আবহাওয়া পরিবর্তন নির্মাণ কার্যকে দুরূহ করে তোলে। ভারী যন্ত্রপাতি দীর্ঘদিন ধরে কাজ করতে পারে না, শ্রমিকদেরও দীর্ঘ সময় সেই পরিবেশে কাজ করানো কঠিন হয়ে দাঁড়ায়। ফলে নির্মাণ প্রক্রিয়া ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ হয়ে পড়ে। তবু বিগত কয়েক বছরের প্রতিরক্ষা মন্ত্রক যে আগ্রহ আন্তরিকতা নিয়ে কাজ চালিয়েছে তা প্রশংসনীয়। বিআরওর কার্যক্ষমতা এবং প্রযুক্তিগত কৌশলের জন্য এখন এই সড়ক প্রকল্পের কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে বিভিন্ন সূত্রে। যদিও এখনও প্রতিরক্ষা মন্ত্রকের তরফে আনুষ্ঠানিকভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। বিশেষজ্ঞরা মনে করছেন সবকিছু পরিকল্পনা মাফিক চললে আগামী বছরের মধ্যে এই প্রকল্প সম্পূর্ণ হতে পারে। Bureau report, Bangla digital TV.